এই সেই বিখ্যাত ড্রিল মেশিনের কাটার, যেই কাটার দিয়া জাপানের টোকিও উপসাগরের নিচে পৃথিবীর সবচেয়ে বড় টানেলগুলার একটা কাটা হয়েছে, যেটা লম্বায় সাড়ে নয় কিলোমিটার, আর এইটার নাম টোকিও অ্যাকোয়ালাইন হাইওয়ে। চোদ্দ মিটার ব্যাসের এই মেশিনটা পৃথিবীর সবচেয়ে বড় ড্রিল মেশিন, যেটা এতটাই বড় যে সামনে থেকে প্রথমবার আপনি দেখলে বুঝতেই পারবেন না এটা কোনো কাটার, মনে হবে এটা মানে মানে কোনো একটা স্ট্যাচু আর কি। উনিশশো চুরানব্বই সালের আগস্টে জাপানের কানাগাওয়া প্রিফেকচারের উকিশিমা থেকে এই টানেলটা খনন করা শুরু হয়, আর ঠিক দুই বছর পরে চিবা প্রিফেকচারের কিসারাজুতে এই টোকিও বে উপসাগরের উপরে আইসা শেষ হয়েছে, যেখানে একটা ম্যানমেড আইল্যান্ড বানানো হয়েছে যেটার নাম উমি হোটেল। ম্যানমেড আইল্যান্ড, যেখান থেকে আবার একটা ব্রিজের মাধ্যমে সাগরের উপর দিয়া চিবা প্রিফেকচার পর্যন্ত যাওয়া যায়। এটা যেহেতু একটা হাইওয়ে, আর এই কাটারটার জন্য এই জায়গাটা একটা টুরিস্ট স্পটে পরিণত হয়েছে, যেখানে আইসা মানুষ এই কাটারটা দেখে, আর এখান থেকে বিকালবেলা চমৎকার একটা সানসেট দেখা যায়। যাই হোক, যারা এখানে আসবেন এই কাটারটা অবশ্যই সামনের দিকে দেখা যাবেন, পারলে ধইরাও দেখে যাবেন, কারণ এটা ইতিহাসের সাক্ষী। পৃথিবীর সবচেয়ে বড় আন্ডার ওয়াটার টানেলগুলার একটা এই কাটার দিয়া কাটা হয়েছে।